ফুট করেই এই ভয়ঙ্কর উত্তেজনা ভারত পাকিস্তান সীমান্তে। ভারত ও পাকিস্তানকে বিভক্তকারী লাইন অব কন্ট্রোলের দিকে ছুটছে শত শত সাজু আয়ানের বহর। এরই মধ্যে যুদ্ধযানের সীমান্তের দিকে যাওয়ার ছবি ভাইরাল হয়েছে। এসব যানের মধ্যে রয়েছে যুদ্ধক্ষেত্রে আক্রমণ এবং সৈন্য পরিবহনে ব্যবহৃত হালকা ট্যাঙ্ক। সম্প্রতি এক ঘোষণায় পাকিস্তানের সেনাপ্রধান আসিম মনির বলেছেন, কাশ্মীরের জন্য 10টি যুদ্ধ হলেও করবেন, একদিন পুরো কাশ্মীর পাকিস্তানেরই হবে। এরপরই সীমান্তে গোলাগুলিতে কেঁপে উঠল দুই দেশ। এই গোলাগুলিতে পাকিস্তানের চারজন আহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানি গণমাধ্যম। দাবি করা হচ্ছে, সীমান্ত এলাকায় সাজানো আছে কামান বাহিনীও, তৈরি স্নাইপার বাহিনীও। শুধু তাই নয়, প্রস্তুতি নিয়ে রেখেছে দুই দেশের আকাশ যানগুলো দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে। পাকিস্তানের রাষ্ট্রীয় সম্প্রচার বিটিভি জানিয়েছে, বুধবারের গোলাগুলির ঘটনায় পাকিস্তানি সেনাবাহিনীর সদস্য এবং দুইজন সাধারণ নাগরিক আহত হয়েছেন। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তারা এনডিটিভিকে জানান, পাকিস্তানি সেনারা একতরফাভাবে গুলি চালালে বাহিনী পাল্টা গুলি চালায়। এই ঘটনা এমন সময় ঘটল, তখন কাশ্মীরে একটি আইইডি হামলায় ভারতীয় সেনার দুই সদস্য নিহত হয়েছেন মাত্র 2 দিন আগেই। 2003 সালে ভারত এবং পাকিস্তান সীমান্তে একটি শান্তি রক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, তবে মনে হচ্ছে এবারের উত্তেজনায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন হবে এবং দুই দেশের মধ্যে কাশ্মীর নিয়ে পুরোদস্তুর যুদ্ধই বেঁধে যাবে। 2021 সালের পর এবারই প্রথম আবারও সীমান্তে বন্দুকযুদ্ধে জড়াচ্ছে পাকিস্তান ভারত।